সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ২ মাসের ইনকাম দিয়ে কীভাবে দুইতলা বাড়ি হলো। এটা হচ্ছে আমার ফার্স্ট blog. এই ব্লগে আপনাদেরকে দেখাবো আমার ইনকাম দিয়ে কিভাবে বাড়ি হলো, সেটা ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে দুই তলার ভিডিও। উপরে ছাদ দেওয়া হয় না এখনো, উপরের ভিউটি একবার দেখুন। এটা হচ্ছে দুই তলার মধ্যে, আমরা প্রথমে দুই তলা উঠে গেছি সেজন্য। এটা হচ্ছে নিচের তলা। নিচের তলাটা দেখুন, উপরে ছাদটা হয়ে গেছে, নিচের তলা এখনো কমপ্লিট হয় নাই। নিচের তলা কমপ্লিট হবে, কারণ এখন টাকা পয়সা নেই সেজন্য। এখন আমরা উপরে উঠবো সিঁড়ি দিয়ে। সিঁড়িটা দেখুন কীরকম জঙ্গল হয়ে গেছে এখানে মাটা, কারণ কাজটা অনেকদিন ধরে বন্ধ রয়েছে সেজন্য। বাড়িটা বাঁধার উদ্দেশ্য হচ্ছে উপরের তলায় কমপ্লিট করে আমরা থাকবো, নিচের তলায় ভাড়া দেব, কারণ আমরা চট্টগ্রামে থাকি সেজন্য ব্যবসা নিয়ে থাকি। উপরের তলা কমপ্লিট করে আমরা বাড়িতে আসলে থাকবো। এটা হচ্ছে আমার মামাতো বোন, দেখতে পাচ্ছেন ছাদের উপর এগুলো হচ্ছে বেগুনের চারা রোপণ করেছে।
তো সাত নদীর না এটা নিচে এটা করলি।
2 লক্ষ কমপ্লিট করে দুতলা না
হ্যাঁ, দোতলা নিচে করতেন না, দোতলা বাড়ি দোতলা থেকে নিচে পাড়া আস্তে আস্তে গাছ
পাড়া দিয়ে
পাড়া দিলে পারে। তো এটা নিচে রাখি নাই তো আল্লাহ হইতে আছে আর আর তিনজন
ঠিক আছে। এবে বাই হবে যে ছোট না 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 বোনের দেন
এবার তাবিজ করে দেখো যে
বিয়ে
এটা মধ্যে বুঝতে ফোর আছে যান
তারপর সবাই করে মাঝে ইয়ে।
ইতার মা দরবার শরীফ বিয়ে দা
আচ্ছা আচ্ছা।
নমানি ইতার মা 9 মাস বই যার বাসন মাঝ ইয়ে বড় বড় তাবিজ দিয়েছে।
না গাছ গাছালি আছে।
এসা এটা গুল্লিবে দিল না হারা গুল্লিবে।